আসসালামু আলাইকুম স্পোর্ট বন্ধুরা, আমি শরীফুল ইসলাম। কথা হলো ব্রাজিল এবং কলম্বিয়ার যে ম্যাচটি হয়েছে এবং তারপর যে আর্জেন্টিনা এবং উরুগুয়ের যে ম্যাচটি হয়েছে, ম্যাচের ফলাফল যদিও অন্যদিকে ব্রাজিল জিতেছে এবং আরেকদিকে আর্জেন্টিনা জিতেছে এবং পরবর্তী ম্যাচ যে আছে ফিফা বিশ্বকাপ বাছাই পর্বের যে ম্যাচটি আছে সেটা হলো যে ব্রাজিল বনাম আর্জেন্টিনা, সেখানে কি রেজাল্ট হতে পারে এই ম্যাচের উপর নির্ভর করে অনেকে আন্দাজ করে ফেলেছে। যদিও দুই দলেই উইন করেছে গত যে ম্যাচগুলো ছিল, কলম্বিয়ার সাথে যে ব্রাজিলের যে ম্যাচটি ছিল সেখানে আসলে ব্রাজিল খুব একটা যে ভালো খেলেছে তা কিন্তু নয়। ব্রাজিল প্রথমের দিক থেকে ছোটবেলায় আমরা যে খেলাগুলো দেখেছিলাম যে ডিবক্সের মধ্যে ভুল বোঝাবুঝি বা ডিবক্সের মধ্যে কেরাবেরা করে নিজের জালে গোল ফাঁসানো, তো এরকম একটি ভুল ব্রাজিল করে ফেলেছিল। তারপরে পরবর্তীতে তারা প্লান্টিতে সমঝোতায় আসলো, এক্সট্রা টাইমে ভিনিসিয়াসের গোলে ব্রাজিল জয়লাভ করে এবং তারা বিনা কার্ডে খেলাটি শেষ করে। তো অন্যদিকে একটি ভয় ছিল ব্রাজিল ফ্যানদের যে অনেক প্লেয়ার, তিন থেকে চারজন প্লেয়ার যারা মাঠে ছিল, তারা যদি একটি হলুদ কার্ড গ্রহণ করে পরবর্তী ম্যাচ আর্জেন্টিনার বিপক্ষে তারা নামতে পারবে না। তো পরিসংখ্যান যেহেতু ভালো ছিল এবং দিন ব্রাজিলের ছিল, সে কারণে তারা আসলে সেদিন কোনো কার্ডের দেখা পায়নি এবং তারা নিশ্চিতভাবে আর্জেন্টিনার সাথে পরবর্তী ম্যাচে নামতে পারবে। তো আরেকটি বিষয় হলো যে ব্রাজিলের খেলা যদিও পরবর্তী ম্যাচের জন্য তাদের জন্য খুবই হুমকি, কেননা আর্জেন্টিনা বর্তমান আর্জেন্টিনা সময়ের সেরা টিম এবং তারা পয়েন্ট টেবিলে বলেন সব দিক থেকে তারা এক নম্বরে আছে। উরুগুয়ের সাথে আর্জেন্টিনার যে ম্যাচটি ছিল খুবই ভালো খেলেছে যে আর্জেন্টিনা, তাও কিন্তু না, কেননা আর্জেন্টিনার অনেক ভালো ভালো সুপারস্টার এবং ভালো ভালো প্লেয়ার আর্জেন্টিনার হয়ে খেলেনি এবং তারা ইনজুরির কারণে বাইরে আছে। তো মেসির মতো প্লেয়ার যখন আসলে একটি দলের মধ্যে ভারসাম্য রাখে, সে ভারসাম্য রাখার মতো প্লেয়ার যখন আসলে দলে থাকে না, তখন আসলে দলের জন্য খুবই একটি বাজে ইফেক্ট হয়ে দাঁড়ায়। তো আরেক দিক থেকে বলতে গেলে আসলে আর্জেন্টিনা জিতলেও খুব একটা ভালো উরুগুয়ের সাথে খেলতে পারেনি। উরুগুয়ে খুবই ভালো খেলেছে, নুনেস স্ট্রাইকার হিসেবে খুব একটা ভালো না খেললেও ভালভার্দেরা অনেক ভালো খেলেছে, মিড এবং সাইড অনেক ভালো খেলেছে। তারপরেও তারা টক্কর দিয়েও হেরে গিয়েছে, এটা তাদের ব্যর্থতা। হারকে মেনে নিয়ে তারা এবারে পয়েন্ট থেকে ছিটকে গিয়েছে এবং আর্জেন্টিনা বরাবরের মতো পয়েন্ট টেবিলের এক নম্বরে আছে এবং উরুগুয়ে হারার কারণে পয়েন্ট টেবিলে পিছিয়ে গিয়ে ব্রাজিল দ্বিতীয় নম্বরে চলে গিয়েছে। তো পরবর্তী ম্যাচের পরিসংখ্যান যদি আমি বলি তাহলে আসলে ফেভারে আছে ব্রাজিল, কেননা ব্রাজিল খুবই ভালো খেলতেছে এবং ব্রাজিলের যে প্লেয়ারগুলো আছে বর্তমানে তারা ড্রিবলিং বলেন সব দিক থেকেই তারা এগিয়ে আছে। কেননা আর্জেন্টিনার মতো তেমন ভালো প্লেয়ার বর্তমান থাকলেও তারা ক্লাবে খুব ভালো করলেও জাতীয় দলের মধ্যে তেমন তাদের মধ্যে একটা সমঝোতা নেই এবং যার কারণে হয়তো তারা ব্রাজিলের সাথে হারলেও হারতে পারে। আমি আগেই কোনো কিছু বলবো না, পরিসংখ্যান অনুযায়ী সবকিছু বলতে হবে। তো আর্জেন্টিনার জন্য আমি শুভকামনা জানাবো এবং ব্রাজিলের জন্য শুভকামনা জানাবো। পরিশেষে দেখা যাবে যারা ভালো খেলেছে তারাই হয়তো জয় পাবে, কেননা অনেক সময় দেখা যায় যে লাক কাজে না লাগলে ভালো খেলেও জয় পাওয়া যায় না। তারপরেও আমি দুই দলের জন্য শুভকামনা জানাবো, তারা যেন কোনো ঝামেলা না করেই দল ম্যাচটি শেষ করতে পারে এবং ম্যাচের স্কোর যাই হোক না কেন সেদিন হবে আসলে ফ্যানদের মধ্যে একটু হাড্ডাহাড্ডি। তো দেখা যাবে আসলে কি হয়। ধন্যবাদ।